বুদ্ধং শরণং গচ্ছামি, বুদ্ধং শরণং গচ্ছামি, বুদ্ধং শরণং গচ্ছামি। প্রভু বুদ্ধ লাগি আমি ভিক্ষা মাগি, ওগো পুরবাসী কে রয়েছ জাগি? অনাথ পিণ্ডদ কহিলা অম্বুদ নিনাদে, সদ্য মেলিতেছে তরুণ তপন, আলস্যে অরুণ সহাস্য লোচন, শ্রাবস্তিপুরীর গগন লগন প্রাসাদে। বৈতালিক দল সুপ্তিতে শয়ান, এখনো ধরেনি মাঙ্গলিক গান, দ্বিধা ভরে পিক মৃদু কুহুতান কুহরে। ভিক্ষু কহে ডাকি, হে নিদ্রিত পুর, দেহ ভিক্ষা মোরে কর নিদ্রা দূর। সুপ্ত পৌরজন শুনি সেই সুর শিহরে। সাধু কহে, শুনো মেঘ বরিশার, নিজেরে নাশিয়া দেয় বৃষ্টিধার। সর্বধর্ম মাঝে ত্যাগ ধর্ম সার ভুবনে। কৈলাস শিখর হতে দূরাগত, ভৈরবের মহাসঙ্গীতের মতো, সে বাঁশি মন্দ্রিল সুখতন্দ্রারত ভবনে। রাজা জাগি ভাবে বৃথা রাজ্য ধন, গৃহী ভাবে মিছা তুচ্ছ আয়োজন। অশ্রু অকারণে করে বিসর্জন বালিকা। যে ললিত সুখে হৃদয় অধীর, মনে হলো তাহা গত যামিনীর। স্খলিত দলিত শুষ্ক কামিনীর মালিকা। বাতায়ন খুলে যায় ঘরে ঘরে, ঘুম ভাঙা আখি ফুটে থরে থরে। অন্ধকার পথ কৌতূহল ভরে নিহারি। জাগো ভিক্ষা দাও সবে ডাকি ডাকি, সুপ্ত সৌধে তুলি নিদ্রাহীন আখি। শূন্য রাজবাটে চলেছে একাকী ভিখারি।
ফেলি দিল পথে বণিক ধনিকা, মুঠি মুঠি তুলি রতন কণিকা। কেহ কণ্ঠহার মাথার মণিকা কেহ গো। ধনী স্বর্ণ আনে থালি পুরে পুরে, সাধু নাহি চাহে পড়ে থাকে দূরে। ভিক্ষু কহে ভিক্ষা আমার প্রভুরে দেহ গো। বসনে ভূষণে ঢাকি গেল ধুলি, কনকে রতনে খেলিল বিজুলি। সন্ন্যাসী ফুকারে লয়ে শূন্য ঝুলি সঘনে। ওগো পৌরজন কর অবধান, ভিক্ষু শ্রেষ্ঠ তিনি বুদ্ধ ভগবান। দেহ তারে নিজ সর্বশ্রেষ্ঠ দান যতনে। ফিরে যায় রাজা ফিরে যায় শেঠ, মিলে না প্রভুর যোগ্য কোনো ভেট। বিশাল নগরী লাজে রহে হেঁট আননে। রৌদ্র উঠে ফুটে জেগে উঠে দেশ, মহানগরীর পথ হল শেষ। পুরপ্রান্তে সাধু করিলা প্রবেশ কাননে। দীন নারী এক ভূতল শয়ন, না ছিল তাহার অশন ভূষণ। সে আসি নমিল সাধুর চরণ কমলে। অরণ্য আড়ালে রহি কোনো মতে, একমাত্র বাস নিল গাত্র হতে। বাহুটি বাড়ায়ে ফেলি দিল পথে ভূতলে। ভিক্ষু ঊর্ধ্ব ভুজে করে জয়নাদ, কহে ধন্য মাত করি আশীর্বাদ। মহাভিক্ষুকের পুরাইলে সাধ পলকে। চলিলা সন্ন্যাসী ত্যাজিয়া নগর, ছিন্ন চিরখানি লয়ে শিরপর। সঁপিতে বুদ্ধের চরণ নখর আলোকে, সঁপিতে বুদ্ধের চরণ নখর আলোকে।